হ্যাঁ, তোমার দিকে আমি আজকে একটি ঘটনা বলছি। তা ফেসবুকে কাজ করতে করতে আমার একটি মেয়ের সাথে আলাপ পরিচয় হয়। তা আমার একবার সংসার ধর্ম হয়ে গিয়েছিল। তা ওই মেয়েটাকে আমার জীবনের সমস্ত ঘটনা ওই মেয়েটিকে আমি বলি। তা আমি ওই মেয়েটাকে প্রস্তাব দিলাম যে তোমরা তো একবার সংসার হয়ে গিয়েছিল, তা তুমি কি আমার সাথে সংসার করবে? তা ওই মেয়েটা বলেছিল ঠিক আছে, আমার পিতামাতাকে বলি, তাহলে তোমার সাথে সংসার তাহলে করব, ঠিক আছে। এবার হঠাৎ করে মেয়েটা আমার সাথে আর সংসার করবে না বলছে। এবার আমি তো ওই মেয়েটাকে মনে প্রাণে প্রচুর ভালোবেসে ফেলেছি, বুঝতে পারছো? তোমরা বিশ্বাস করো, আমি ওই মেয়েটাকে অনেক চেষ্টা করছি ভুলে যাওয়া বলে, কিন্তু মন থেকে ভুলতে পারছি না। আমি যখন ঘুম থেকে উঠি, এক গ্লাস যদি জল খেতে যাই, ওই মেয়েটার ছবি আমার কাছে চলে এসছে। আমি কাজ থেকে উঠে যদি মুড়ি খেতে যাচ্ছি, দেখি না ওই মেয়েটার ছবি আমার কাছে চলে এসছে খালি। বুঝতে পারছো? আমি কোথাও শান্তি পাচ্ছি না। আমি যেটায় যাচ্ছি, বনে বাঁদারে যেটায় যাচ্ছি, খালি ওরই মুখটা আমার কাছে চলে এসছে ভেসে ভেসে। আমি খুব সমস্যার মধ্যে পড়ে গেছি ওই মেয়েটাকে ভালোবেসে, আমি ভুলতে পারছি না। তোমরা আমাকে একটু সাহায্য করো না, কীভাবে ওই মেয়েটাকে আমি ভুলে থাকতে পারি। আমার এই কথাটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার পাশে একটু সাহায্য করবে, বুঝতে পারছো? এই ঘটনাটা আমার জীবনে এখন ঘটেছে। ফেসবুকে কাজ করতে করতে একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি, বুঝতে পারছো? তা আমি মেয়েটাকে বলেছিলাম তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেবো। তা আমার বয়স বেশি না, আমার বয়স পঁয়ত্রিশ, আর মেয়েটার বয়স হচ্ছে আঠাশ। ও আমাকে বলছে তুমি বুড়ো হয়ে গেছো, তুমি কবে কি হয়ে যাবে, আমার পয়সা তুমি বসে বসে খাবে, বুঝতে পারছো? এরকম আমাকে বলছে মেয়েটা। আমি কি করব, আমি তো ভুলতে পারছি না। তোমরা একটু আমার পাশে থাকো, একটু সাহায্য করো যাতে মেয়েটাকে ভুলে থাকতে পারি। যাই হোক, আর বেশি কিছু কথা বলবো না। যদি আমার ইতিহাস, আমার ঘটনা, আমার ভাগ্য যদি তোমাদের ভালো লাগে, তোমরা অবশ্যই একটু ভালো মন্দ বিচার করে জানাবেন যে কিরম লেগেছে। আর নমস্কার, আর বেশি কিছু কথা বলবো না। যদি ভালো লাগে অবশ্যই একটু ভালো মন্দ বিচার করবে বন্ধুরা। তা ভিডিওটা অনেক লং হয়ে গেল, তোমরা একটু ভিডিওটা উপর দিকে কেউ টেনে তুলবেন না, একটু ভালো করে বিচার মন্দ করবেন। রাখছি, ওকে, গুড বাই, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বুঝতে পারছো? যারা যারা ভালোবাসো মন দিয়ে যদি আমার কথাটা ভালো লাগে অবশ্যই তোমরা একটু ভালো মন্দ বিচার করে কমেন্ট বক্সে জানাবে। খুব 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 কষ্টের মধ্যে আছি, বিশ্বাস করো, খুব কষ্টের মধ্যে আছি। স্বামী বিবেকানন্দ আর রামকৃষ্ণ কী ভালোবাসা ছিল আমি জানি না, তা আমি তো ওই মেয়েটাকে সেরকম ভালোবেসে ফেলেছি। বাধ্য ভাই, তোমরা কিছু মনে করো না, রাখছি।